যারা বরানগর মেট্রোতে আসে তারা জানে ভালো করে যে বরানগর মেট্রোয় আসা আর পাহাড় চড়া প্রায় সমানই। এর সামনে বরানগর মেট্রো স্টেশন। যেহেতু ভেতরে ক্যামেরা অ্যালাউ নেই, তো কোথায় যাচ্ছি কেন যাচ্ছি নেমে দেখাচ্ছি এবং বলছি। তো চলে এলাম শ্যামবাজার। তো এখানে কি করতে এসছি সেটাই ধীরে ধীরে বলবো রাস্তায় যেতে যেতে। তো চলো গন্তব্যের দিকে যাওয়া যাক এবং একটু আলোচনাও করা যাক, কোথায় যাচ্ছি কেন যাচ্ছি। তো সালটা তখন উনিশশো একত্রিশ। একটা বর্ষা ভেজা রাতে আকাশবাণীর যে তখনকার দিনের পুরনো ভবন, সেই ভবনে সেখানকার কলাকুশলীরা আলোচনায় বসেছেন যে সেই বছর দুর্গাপুজোয় নতুন কি করা যেতে পারে। তো সেই নিয়েই চিন্তাভাবনা করতে করতে পঙ্কজ মল্লিক এবং বাণী কুমারের মাথায় এলো মহিষাসুর মর্দিনীর কনসেপ্ট, যে এরকম একটা প্রোগ্রাম করা যেতে পারে শ্রী শ্রী চণ্ডী থেকে উদ্ধৃত করে শ্লোক নিয়ে, সেই শ্লোকগুলো থেকে একটি প্রোগ্রাম করা যেতে পারে। তো সবই ঠিক হলো, বাণী কুমার স্ক্রিপ্ট লিখবেন, পঙ্কজ মল্লিক মিউজিক দেবেন, তো ভাষ্যপাঠ কে করবেন? সেই ক্ষেত্রে নাম এলো কিন্তু বীরেন্দ্রকৃষ্ণ ভদ্র। তো সেই উদ্দেশ্যেই আজকে আসা শ্যামবাজার, কারণ কালকে মহালয়া, আজকে হলো কুড়ি তারিখ। তো মহালয়ার আর রাত পোহালেই যেহেতু মহালয়া, তো বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের বাড়িটা একজন লেজেন্ড, তার বাড়িটা একবার দেখে আসা যাক, সেই উদ্দেশ্যেই আজকে বেরোনো। তো উনিশশো একত্রিশ থেকে এই প্রোগ্রাম স্টার্ট হয়, আর এই প্রোগ্রামটা কিন্তু তখন লাইভ হতে থাকে। অর্থাৎ আমরা যেটা এখন ভোর চারটের সময় শুনে থাকি, সে প্রোগ্রামটা কিন্তু উনিশশো একত্রিশ থেকে উনিশশো ছেষট্টি পর্যন্ত একদম লাইভ প্রোগ্রাম হতে থাকে। তারপর উনিশশো ছেষট্টিতে ভাবা হয় যে এটার একটা অডিও রেকর্ডিং করা হবে, আর লাইভ প্রোগ্রাম না করে একটা অডিও রেকর্ডিং করে এই প্রোগ্রামটাকে প্রত্যেক দিন ভোর চারটের সময় চালানো হবে। তারপর এইভাবেই চলতে থাকে। এমার্জেন্সির সময় হঠাৎ করে সিদ্ধান্ত নেওয়া হয় যে বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের বদলে সমস্ত কাস্টিং চেঞ্জ করে উত্তম কুমারকে দিয়ে এই ভাষ্যপাঠ করানো হবে এবং হেমন্ত মুখোপাধ্যায় এই মিউজিক ডিরেকশন দেবেন। কিন্তু সেই সময় এই প্রোগ্রামটা যথারীতি তুমুল ফ্লপ করে, যার জন্য বাধ্য হয়ে সেই বছর ষষ্ঠীর দিন আবার বীরেন্দ্রকৃষ্ণ ভদ্র মহাশয়ের সেই রেকর্ডিংটা আবার চালানো হয়। তো চলো।
তো বন্ধুরা, এই হলো আমার পেছনে স্বর্গীয় বীরেন্দ্রকৃষ্ণ ভদ্র মহাশয়ের বাড়ি। তো আগামীকাল যেহেতু মহালয়া, তাই আগাম মহালয়ার শুভেচ্ছা জানাই সবাইকে। রাত পোহালেই মহালয়া এবং মহালয়া মানেই বীরেন্দ্রকৃষ্ণ ভদ্র, সেই জন্যেই আজকে এখানে আসা, তোমাদের সবাইকে দেখানো, এটাই ছিল মূল উদ্দেশ্য। তো আজকের ভ্লগটা এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী কোনো একটা ভ্লগে। সবাইকে শুভ মহালয়া জানিয়ে শেষ করছি আজকের ভ্লগটা। Bye bye.